আমরা হতবাক এবং আমরা আমরা মানে আমরা অবাক হয়ে যাচ্ছি, মানে এটা এগুলো বিশ্বাস করতে যে তথ্য সামনে আসছে, কিছু স্টুডেন্টসরা সামনে এসে বলছে যে তাদেরকে তারা যদি এই দাদার মানে মনোজিৎ বলে যে মেন অ্যাকিউজড, তার যদি কথা না শোনা হতো তাহলে পানিশমেন্ট হিসেবে সেই সব মেয়েদেরকে বলা হতো তোমাকে মন্দারমণি বা এরকম কোনো বিচে যেতে হবে দাদার সাথে দুদিন কাটাতে, যদি তুমি কাটাও তাহলে তোমার শাস্তি হবে না, তা না হলে তোমাকে যেতে হবে, এটা শাস্তি ছিল। এরকম অনেক ঘটনা আসছে যে যেখানে মেয়েরা কমপ্লেন করেছে, তাদের উপর অত্যাচার হয়েছে এবং সামনের কসবা থানাতে গিয়ে বলা হয়েছে, কসবা থানার পুলিশরা বলেছে যে ও তো ভীষণ উপকারী, ভেরি হেল্পফুল ছেলে মনোজিৎ, মিটমাট করে নাও। আর গতকাল আমরা যখন সিপি সাহেবের কাছে গেলাম, ভার্মাজি তো বললেন যে আপনি বিশ্বাস রাখুন, আমার জুরিসডিকশনের মধ্যে আমি কোনো কিছু হতে দেব না। আমি বলেছি মিস্টার ভার্মা, আপনার জুরিসডিকশনের মধ্যেও মহিলাদের উপর অত্যাচার অনেক হচ্ছে। মিস্টার ভার্মা, আপনারা কি জানতেন না? বা গভর্নিং বডির তৃণমূলের যে বিধায়ক অশোক দেববাবু, আপনি জানতেন না এই ঘটনা তো আজকের নয়। এই যে মনোজিৎ, যাকে আপনি পিছনের দরজা দিয়ে ঢুকিয়েছেন, হ্যাঁ আমাদের কাছে খুব স্যাঙ্গুইন খবর, আপনি পিছনের দরজা দিয়ে এরকম তিনটে ছেলেকে আরো ঢুকিয়েছেন, তার মধ্যেই মনোজিৎ। আমি অবাক হয়ে গেলাম, গতকাল সেন্ট্রাল কমিটির রিপোর্ট পাঠাবেন, সেখানে বলা হচ্ছে যে ভাইস প্রিন্সিপাল তাকে জানিয়েছে, যখন ছাব্বিশ তারিখে সে জানতে পারে যে পঁচিশ তারিখে এই ঘটনা ঘটেছে, ভাইস প্রিন্সিপাল মিসেস নয়না চ্যাটার্জি যখন অশোকদেব বাবুকে ফোন করেন, অশোকদেব বাবু বলছেন কাল পরশু, আজকাল ছুটি রয়েছে, সোমবার দিন দেখব। একটা গণধর্ষণ হয়েছে, যে গভর্নিং বডির চেয়ারম্যান উনি, সেই মেয়েটির একটা গণধর্ষণ কেস শোনার পর তিনি বলছেন আজকাল ছুটি রয়েছে, সোমবার আমি দেখব। এখান থেকে বুঝতে পারেন যে এই সরকার তাদের কি অ্যাকাউন্টেবিলিটি রয়েছে মানুষের প্রতি। আমরা হতবাক। এরা পুরো এই এই ঘটনা আজকের ঘটনা নয়, এই ঘটনা লাগাতার হয়ে আসছে। এই ছেলেটি মনোজিৎ লাগাতার মহিলাদের উপর অত্যাচার করতো, তাদেরকে ওই ওই রুমটাকে ইউজ করা হতো, গভর্নিং বডির মেম্বার্সরা জানতেন না।